এখানে ছিল সবগুলো বাচ্চাদের কালেকশন এবং এত সুন্দর সুন্দর জ্যাকেট ছিল এখানে। এটা ছিল 7 ইউরো করে, এগুলার রেগুলার প্রাইস ছিল 16 ইউরো, 18 ইউরো এরকম। এবং এই কালেকশনগুলো হচ্ছে প্রাইমার্কের। তো আমার কাছে খুবই ভালো লেগেছে এই কালেকশনগুলো। এইখানে যেইগুলো দেখাচ্ছে এগুলো শুধুমাত্র ডিসকাউন্টের। এই জ্যাকেটটার প্রাইস ছিল 10 ইউরো করে। এইখানে যে সব ডিসকাউন্টের এটা না, কিন্তু আমি এখান থেকে একটা নিয়েছিলাম ছোট বেবিদের জ্যাকেট, ওইটা কিন্তু 16 ইউরোই ছিল। মানে এখন যেগুলো ভিডিওতে দেখাচ্ছি এইগুলোই শুধুমাত্র হচ্ছে ডিসকাউন্টের। প্রাইমার্কে এখন 50% ডিসকাউন্ট চলছে এবং ডিসকাউন্টে খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা চাইলেও এখানে গিয়ে নিয়ে আসতে পারেন। এই যে এইগুলা ছিল সব বেবিদের জামা কাপড়, এগুলা ছিল ডিসকাউন্ট ছাড়া, এগুলোর প্রাইস ছিল 13 ইউরো করে। আর এইগুলোও ছিল ফুল হাতার জামা বাচ্চাদের জন্য। এখানে দুইটা দুইটা জামা আপনি পেয়ে যাবেন মাত্র 11 ইউরো। এই জ্যাকেটগুলো ছিল 11 ইউরো করে এবং এইগুলার সাইজ অ্যাভেলেবেল ছিল 9 মাস থেকে 12 মাস পর্যন্ত। তো এইখানে কিন্তু সবগুলা ছোট বাচ্চাদের, বড় বাচ্চাদের কোনো কালেকশনের উপরে ডিসকাউন্ট নেই। তবে আমি আদিশার জন্যে যেগুলা ছিল ওইগুলো আসলে ডিসকাউন্ট ছাড়াই নিয়ে আসতে হয়েছে। তো আমি বলবো যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্য তো বেস্ট। এখন যে ডিসকাউন্ট দিচ্ছে এখানে প্রাইমার্কে সাধারণত ওই রকম ডিসকাউন্ট আমি কখনোই দেখিনি। তো দেখলাম যে জানুয়ারি মাসে মোটামুটি ভালোই ডিসকাউন্ট দিয়েছে। আমি এখন থেকে চিন্তা করেছি যে আমি এখন সারা বছর টাকা জমিয়ে তারপর জানুয়ারি মাসে একদম এক বছরের শপিং করে রাখবো, কারণ জানুয়ারি এবং ডিসেম্বরে অনেক ডিসকাউন্ট থাকে। তো আমি তো আসলে যেহেতু নতুন এখানে, আমি ওইভাবে জানতাম না। তো এইবার মোটামুটি বুঝতে পেরেছি যে জানুয়ারি মাসে যদি এক বছরের কাপড় চোপড় কিনে রাখা যায় তাহলে অনেক টাকা সেভ করা যাবে। তো এই ড্রেসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল এবং আমি ধরে দেখছিলাম আসলে কাপড়টা কেমন এবং প্রাইসটা কত। তো দেখলাম যে প্রাইসটা ছিল 14 ইউরো করে। আর এগুলোর সাইজ ছিল আদ্রিসার সাইজেরও ছিল এবং ছোট বেবিদেরও ছিল। তো আমার কাছে কেন জানি মেয়ে বাচ্চাদের কালেকশনগুলো খুবই ভালো লাগে, এর জন্য আমি যে কোনো শপিং মলে যাই, তাই আমি গিয়ে সবার আগে মেয়ে বাচ্চাদের কালেকশনগুলো দেখি। যেহেতু আল্লাহ আমাকে একটা ফুটফুটে মেয়ে দিয়েছে, দোয়া করবেন কিন্তু আপনারা আমাদের জন্য, আমার আদ্রিসার জন্যে। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। ঠান্ডার কারণে আমার ভয়েসটা একদমই অন্যরকম হয়ে গেছে আজকে। তো আমার ওই দিন অনেক কিছু কেনাকাটা করার ছিল, এর জন্য আমি ওইভাবে একদম ডিটেলস আপনাদের দেখিয়ে দিতে পারলাম না। তবে আমি আপনাদেরকে বলতে পারি এতটুকু যে প্রাইমার্কে 50% ডিসকাউন্ট চলছে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের কাপড় চোপড় অনেক কিছু কিনে নিয়ে আসতে পারেন এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে প্রাইমার্কে। আর এখন মোটামুটি প্রাইমার্কে যদি আপনারা যান তাহলে অবশ্যই একটু সময় নিয়ে যাবেন, বিশেষ করে যখন আপনারা বিল পে করতে যাবেন তখন হয়তো বা আপনাকে 40, 50 এমনকি 1 ঘন্টাও লাইনে দাঁড়িয়ে তারপরে বিল পে করতে হতে পারে।
আর এই জুতাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল এবং এই জুতাগুলোর প্রাইস ছিল মাত্র 14 ইউরো, 18 ইউরো, মানে জুতাগুলোর সাইজ অনুযায়ী আর কি প্রাইসটা ছিল। এই জুতাগুলো ছিল ডিসকাউন্টে। এই জুতাগুলো একদম ছোট নিউবর্ন বেবিদের জন্য আর কি কালেকশনগুলো। আর এই জুতাগুলো দেখে আমার এত ভালো লাগছিল, এত সুন্দর সুন্দর কিউট কিউট জুতা। এইগুলো আপনার একদম একদিন বয়স থেকে হয়তো বা আপনারা পরাতে পারবেন, একদম ছোট সাইজের ছিল। এই যে নেভি ব্লু জুতাটা আমি হাতে নিয়ে আদ্রিসার বাবাকে দেখাচ্ছিলাম যে দেখো কি ছোট জুতা, আসলে অনেক সুন্দর ছিল। এবং এগুলার প্রাইসও ছিল মোটামুটি কমই, 4 ইউরো, 5 ইউরো, 8 ইউরো এইরকম, এবং এইগুলো সবই কিন্তু ডিসকাউন্টে ছিল। তো এই ছিল আমার আজকের একটা ভিডিও ব্লগ আপনাদের সাথে শেয়ার করা। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।